আসসালামু আলাইকুম। SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি কিছু second hand computer UPS নিয়ে। এগুলা 650 VA, 650 VA steel body, 300 watt load capacity সম্পন্ন 12 ভোল্ট ইউপিএস। তো এইগুলা সেকেন্ড হ্যান্ড লডে কেনা ইউপিএস। তো এই ইউপিএসগুলো আমরা লডে কিনে কিনে আনার পরে ব্যাটারি সংযোগ করে আমরা চেক দিই, দেওয়ার আমাদের ব্যাটারি সংযোগ করে আমরা চেক দিই, তারপরে আমাদের লাইট জ্বালায় লোড দিই, লোড দেওয়ার পরে কারেন্ট দিই, চার্জিং সব কিছু দেখে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এইগুলা ইউপিএস সেকেন্ড হ্যান্ড হওয়া সত্ত্বেও কিন্তু এগুলা মানে ভালো ফ্রেশ কন্ডিশন, বা ভিতরেও আমি একটা খুলে রেখেছি আপনাদেরকে দেখাবো। এবং এগুলা দিয়ে আপনারা চাইলে একটা সিলিং ফ্যান, দুইটা লাইট, মোবাইল চার্জ এগুলো কিন্তু সুন্দর মতো চালাইতে পারবেন। তো এছাড়া আপনারা কম্পিউটারে চালাইতে পারবেন, অনু রাউটার, সিসি ক্যামেরা এগুলো কিন্তু সুন্দর মতো চালাইতে পারবেন এই ইউপিএসটা দিয়ে। তো এটা স্টিল বডির 650 ভি ইউপিএস, এটা কিন্তু 300 ওয়াট পর্যন্ত লোড ক্যাপাসিটি নিতে পারে। তার থেকে আপনারা যদি একটা ফ্যান বা দুটো লাইট চালান তাহলে আর একটু কম লোড থাকলো, তাহলে ইউপিএসটা দীর্ঘদিন চালাইতে পারবেন বা টিকসই হবে। যদি আপনারা ফুল লোড দেন তাহলে অনেকটা হিট হয়, বা যখন যে কোনো জিনিস হিট হবে অনেক পরিমাণ, তাহলে কিন্তু একটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আপনারা একটা কুলিং ফ্যান ব্যবহার করবেন, তাহলে ইউপিএসটার জন্য আরও একটু ভালো হবে, ইউপিএসটা টিকসই বেশি হবে। তো আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, একটু কাছে আসেন। সবগুলাই এমন দেখতে হয়তো বা হালকা একটু এমন লাগে যে কেমন একটা, কিন্তু না, মাল ফ্রেশ। এই যে এটার উপরে এরকমই, কিন্তু মাল ফ্রেশ, সবগুলো মালই এরকম, একটা লডের মাল এগুলা। এদের সাইডটা, এই সাইডে দুইটা মসফেট, এই সাইডে দুইটা মসফেট, মালগুলো একদম হেভি মানের। এটা কিন্তু অরিজিনাল পাওয়ার গার্ডের সার্কিটই এটা।
তো এটা কিন্তু ট্রান্সফরমার অ্যালুমিনিয়ামের, এটা কিন্তু তামার ট্রান্সফরমার না, এটা অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার হওয়া সত্ত্বেও তবু এটা অনেক ভালো স্ট্রং। এগুলা ইউপিএস। এই দুইটা কিন্তু ব্যাটারির লাল কালো তার, এই দুইটাতে ব্যাটারি সংযোগ, এখানে একটা ব্যাটারি থাকে 7 অ্যাম্পিয়ার বা 9 অ্যাম্পিয়ারের, ওই ব্যাটারি থেকে কিন্তু এই ইউপিএসটা চলে। আপনারা চাইলে ছোটো ব্যাটারি লাগিয়ে কম্পিউটার চালাতে পারবেন। এছাড়া এখানে বড় ব্যাটারি সংযোগ করে ফ্যান, লাইট, কম্পিউটার সবগুলোই চালাতে পারবেন। বড় ব্যাটারিতে যদি সংযোগ করেন অবশ্যই আলাদা চার্জার ব্যবহার করতে হবে। এটা সামনের অন অফের সুইচ, আর এই লালটা মানে ব্যাটারি দিয়ে চললে এই লাল লাইট জ্বলবে এবং কারেন্ট পাইলে এই সবুজটা জ্বলবে, আর কোনো প্রবলেম হলে এই হলুদ লাইটটা জ্বলবে, বা ওভারলোড হলে এই লাইটটা জ্বলবে। তো আমি একটু পিছনের অংশ আপনাদেরকে দেখাবো। এই দুইটা হচ্ছে যে আউটপুট সকেট, এখানে লেখা আছে পিজি 650। তো এটাই হচ্ছে মূলত 650 VA। আর এটা হচ্ছে যে ইউপিএস এর ইনপুট প্লাগ, এটা দিয়ে মূলত ইউপিএস সাথে কারেন্ট ঢোকানোর জন্যে বা ভিতরে যে ব্যাটারি ছিল এই ব্যাটারিটা চার্জ করার জন্যে। তো এটা হচ্ছে যে এই ইনপুট লাইনের জন্যে ফিউজ ব্যবহার করা হয়েছে এই ইনপুট লাইনের জন্যে। তো এই ফিউজ যদি ভিতরে কোনো প্রবলেম হয় তাহলে এই ফিউজটা কাটা যায়। তো আমি একটু ব্যাটারি সংযোগ করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই এই লাল কালো তারটা সঠিকভাবে কানেকশন করতে হবে, এটা ভুল করা যাবে না। এটা যদি ভুল হয় তাহলে ইউপিএসটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মানে ব্যাটারির তারটা সংযোগ করে রেখেছি আগেই, এটা দিয়ে আমি ইউপিএসগুলো চেক করি। কালো তারটা আমি সংযোগ করছি, এখন লাগাবো লাল তার। এই লাল তার, এটা লাল কালো কিন্তু অবশ্যই খেয়াল করে লাগাবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে ব্যাটারি লাল কালো তার লাগানোর আগে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে এই ইনপুট ফ্ল্যাগ যেন ইউপিএস এর পিছনে না লাগানো থাকে, এটা যেন ইউপিএস এর পিছনে না লাগানো থাকে, এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। যদি লাগানো থাকে, কিছু ইউপিএস থাকে, এই মানে সুইচটা চালু দিয়ে থুয়ে দেওয়া যায় বা অফ অন করা যায়। আর এটা হচ্ছে টাচ বাটন সুইচ, তো এটার ক্ষেত্রে একই আপনারা খোলা রাখবেন যেন সেফ থাকে। তো তারপর এই সুইচ যদি আমি 2 থেকে 3 সেকেন্ড টিপ দিয়ে ধরে রাখি তাহলেই কিন্তু এই ইউপিএসটা চালু হয়ে যাবে। যদি 2 থেকে 3 সেকেন্ড টিপ দিই তাহলে চালু হবে। তো আমি একটু চালু করব।
এটা এখন কিন্তু চালু হয়ে গেছে। এখন ব্যাটারি থেকে মানে এই ইউপিএসটা চলতেছে, এই যে পিপ পিপ সাউন্ড দিতেছে। তো এই যে পিপ পিপ সাউন্ড দিতেই থাকে, এটার ভিতর আরেকটা জিনিস, এই লাল বাটন, এইখানে যদি আমি আরেকটা টিপ দিই তাহলে কিন্তু এই পিপ পিপ সাউন্ডটা বন্ধ হয়ে যাবে, মানে আর পিপ পিপ করবে না, যতক্ষণ কারেন্ট না থাক এতক্ষণ পিপ পিপ করবে না। আবার কারেন্ট আসলো, আবার চার্জ হইলো বা চললো, তারপরে আবার ওই পিপ পিপটা সাউন্ডটা অটোমেটিকলি আসে পড়বে। আর এই যে আমি একটু টিপ দিলাম, এই যে একটা টিপ দিলাম, আর যতক্ষণ কারেন্ট না আসবে বা কারেন্ট ব্যাটারিতে ব্যাকআপ নেবে এতক্ষণ আর ওই পিপ পিপ সাউন্ডটা করবে না। তো আমি একটু কারেন্ট দিব, আপনারা খেয়াল রাখেন সামনের দিকে কারেন্ট পাইছে, এখন কিন্তু চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন 1 এম্পিয়ার 98 মিলি এম্পিয়ার, মানে ব্যাটারিতে যে পরিমাণ দেওয়ার দরকার এই পরিমাণ দিতেছে। এটা ছোট ব্যাটারি লাগানো থাকে, এখানে ছোট ব্যাটারি লাগানো থাকে, ছোট ব্যাটারিটা পরিপূর্ণ চার্জ করতে পারে। তো আমি কারেন্টটা আবার খুলে দিব, আমি কারেন্টটা খুলে দিলাম, আমি একটু লোড দিয়ে দেখাবো। এই যে কারেন্টের ফ্ল্যাগটা কিন্তু আমার হাতে, আমি এখন এই যে লাইটটা দেখা দিয়েন, এই লাইটটা কিন্তু আমার এই ইউপিএসটা থেকে চলতেছে। আমি একটু কারেন্ট দিব, আবার কারেন্ট দিলাম, এখন কিন্তু কারেন্ট থেকে চলতেছে। এখন আমি আবার খুলে দিলাম, হালকা একটু বোঝা যায়। তো ইউপিএস এর দিক একটু দেখায়েন, এখন কিন্তু ব্যাটারি থেকে চলতেছে, সামনের অংশে কিন্তু লাল লাইটটা জ্বলতেছে, ওভাবে হয়তো বা বোঝা যায় না ক্লিয়ার অতটা। এখন আমি আবার কারেন্ট দিলাম, আমার ডিসি ব্রেকারটা পড়ে গেছে, আমি আবার চালু দিলাম, এখন কিন্তু ব্যাটারিতে চলতেছে, আমার ডিসি ব্রেকারটা টিপ করতেছে, এখন কিন্তু আবার চলতেছে, এখন কিন্তু ব্যাটারিতে চলতেছে ইউপিএসটা। তো আমি কারেন্ট দিব সামনে একটু, এই যে লাইটের জন্য এখন লাইট বন্ধ রাখছে, এখন একটু ক্লিয়ার হয়তো বা দেখা যাচ্ছে। আমি কারেন্ট দিলাম, মানে এখন সবুজ কালারটা জ্বলতেছে, মানে এখন কারেন্ট পাইছে। তো আমি খুলে দিলাম, আবার লাল কালার জ্বলতেছে। তো এটা কিন্তু ব্যাটারিতে চলতেছে। তো আমি এখন বন্ধ রাখবো, আমি খুলে দেখাবো। ব্রেকারটা বন্ধ করে দিলাম এখন। তো এটাই মূলত মানে পাওয়ার গার্ড ইউপিএস এর সিস্টেম, বা এভাবে চালাইলে আপনারা এখানে একটা কুলিং ফ্যান যদি ব্যবহার করেন এই হেক্সিনের নিচে, এই হেক্সিনের নিচে একটা কুলিং ফ্যান ব্যবহার করলেন, এই হেক্সিন চাইটা ঠান্ডা রাখলো, তাহলে ইউপিএসটা কিন্তু বেশি দিন টিকসই হবে বা ভালো চলবে। একটা কুলিং ফ্যান যদি এইখানে দেন তাহলে হালকা এখানে বাতাস লাগবে, তাহলে ইউপিএসটার জন্য বেশিরভাগ ভালো বা ভালো টিকসই হবে। তো এইগুলা ইউপিএস আমরা পুরো 64 জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আপনারা চাইলে কিন্তু দোকানে এসে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো স্ট্রিট ফাস্টের মাধ্যমে আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এইগুলা ইউপিএস পুরো 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। এইগুলা ইউপিএস আপনারা অর্ডার করতে 300 টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। এটা লেখা দেওয়ার পরে তারপরে কিন্তু এগুলা মাল আপনাদের ঠিকানায় পাঠায় দেবো। পাঠায় দেওয়ার পরে আপনারা প্যাকেট কেটে চালায়, আমি যেভাবে চালালাম এভাবে চালায় দেখে নিয়ে তারপরে কিন্তু বাকি টাকা দেবেন। এই সিস্টেমে কিন্তু মালগুলা পাঠায় থাকি। তো এইগুলা মালের রেট কত টাকা? এইগুলা মালের রেট মাত্র 1000 টাকা পিস। তো এইগুলা মালের রেট প্রতি পিস 1000 টাকা। আর এইগুলা মালের ডেলিভারি চার্জ কত টাকা পড়বে? যদি আপনারা হোম ডেলিভারি নেন 180 টাকা বা 190 টাকা এরকম পড়বে। 180 সর্বোচ্চ 180 টাকা, যদি বেশি পড়ে 90 টাকা একদম হোম ডেলিভারি। আর এমনি কুরিয়ারে নিলে এরকমই পড়ে যায়, হয়তো বা 10 টাকা কি 20 টাকা কম বেশি হতে পারে যদি অন্য কুরিয়ারে নেন। এর থেকে খুব একটা ডিফারেন্স না যে 50 টাকা কম হবে বা 100 টাকা কম হবে, এরকম কিন্তু না। তো আমি মনে করি 20 টাকা বাঁচানোর থেকে আপনারা যদি এই ইউপিএসটা একদম কুরিয়ারে গিয়ে উঠায় যদি নেন, তো আপনার সাপোজ একটা ইয়ে আছে, এই কুরিয়ারে এই মালটা আপনার ওইখানে গেল, যাওয়ার পরে দেখলেন যে এই মালটা কুরিয়ার ড্যামেজ বা ভেঙে গেছে, তাহলে কিন্তু আপনারা স্ট্রিট ফাস্ট কুরিয়ারে যদি নেন, অর্থাৎ তাহলে 20 টাকা বেশি পড়লো, আপনার ওইখানে খুলে দেখে নিতে পারবেন। যদি দেখেন যে মাল ভেঙে গেলে তাহলে নিতে হবে না, মালটা ফেরত দিতে পারলেন। আর যদি আপনারা এসে কুরিয়ারে বা সুন্দরবন বা অন্য কুরিয়ারে নেন, মালটা যদি ড্যামেজ মানে একটু ড্যামেজ ভেঙে গেছে বা নষ্ট হয়েছে, কুরিয়ারে প্যাকেট দিবে, প্যাকেট আপনাকে দেওয়ার পরে আপনি প্যাকেট নেবেন, আগে টাকা দিয়ে তারপরে প্যাকেট নিতে হবে, এরকম ব্যাপার। টাকা দিয়ে প্যাকেট নিয়ে তারপরে যদি কাটে দেখেন ড্যামেজ হয়েছে, আমি এক্সচেঞ্জ করে দিব, আপনি আবার পাঠাইলেন, আবার একটা কস্টিং চার্জ বা একটা ইয়ে, তার থেকে আপনারা যদি স্ট্রিট ফাস্টে নেন তাহলে 20 টাকার জন্য আপনারা এই রিস্কটা নেবেন না, আমি এটাই বলবো, সাজেস্ট করতেছি।
স্ট্রিট ফার্স্ট কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। তো স্ট্রিট ফার্স্ট কুরিয়ারে এই একটা সুযোগ সুবিধা কাস্টমারই বলে আমাকে যে ভাই স্ট্রিট ফার্স্টেই দেন, এরকম সুযোগ সুবিধা ভালো, সেই জন্যে আমি এই কথাটা বললাম। এটাতে আমি আমার থেকে বলতেছি এরকমও না, কাস্টমারে বলে যে ভাই স্ট্রিট ফার্স্টে এত সুযোগ সুবিধা ভালো হয়, আমরা ভালো পাই, তার জন্যে স্ট্রিট ফার্স্টেই দেন, সেই জন্যই মূলত এই কথাটা বললাম। তো আপনারা যদি অন্য কুরিয়ারে নিতে চান তাও সমস্যা নেই, আমি দিতে পারবো বা দেওয়া যাবে, এটা আপনাদের ইচ্ছা। কিছু মালগুলো আছে যেগুলো অনেক হেভি মাল বা ভারী মাল, সেগুলো আবার অন্য কুরিয়ারে নিলে আবার পোষায় যায় বা ভালো হয়, বা কিছু ভারী মাল আছে অন্য কুরিয়ারে নেয়, মানে কিছু কুরিয়ার এগুলো নিলে আবার খরচা অনেক অধিক পড়ে যায়, আর অন্য কুরিয়ারে একটু কিছু কম পড়ে, সেদিক বিবেক বিবেচনা করে সে সময় কুরিয়ার কোনটা দিলে ভালো হয় না হয়, যাই যেরকম মাল নেয় ওইটা বিবেক বিবেচনা করা যাবে। তো আমি বলবো আপনারা ছোটো মাল নিলে স্ট্রিট ফার্স্টেই নেবেন। তো এইগুলা কিন্তু সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে, এটাতে কিন্তু কোনো প্রকার কাজ করা না, এটা অরিজিনালি এমন। এর ভিতরে একটা ব্যাটারি থাকতো, ব্যাটারিটা খুলে বাদ দিয়ে আমি আমার এই ব্যাটারিতে চেক করে তারপরে কিন্তু এগুলা আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দয়া করে কেউ দামাদামি করবেন না। তো এইগুলা সেকেন্ড হ্যান্ড পাওয়ার গার্ড কোম্পানির 650 VA 12 ভোল্টের ইউপিএস। তো এটা কিন্তু আবার ফ্যান চালালে কিন্তু ওই যে ফ্যানে যে কিছু আইপিএস আছে সাউন্ড করে, বা ইউপিএস আছে অনেকটা সাউন্ড করে, ক্যাঁকে ক্যাঁকে করে বা সাউন্ড করে, এইগুলাতে কিন্তু ওরকম সাউন্ড আসে না, হালকা একদম। এক কথায় যে লুমিনাস আইপিএস, লুমিনাস আইপিএস অনেকজনই চিনে, লুমিনাস আইপিএস যেমন একটা হালকা নয়েজের মতো আসে, কিন্তু যতই বলে লুমিনাস আইপিএস যদি কেউ বলে সাইন ওয়েভ, তাহলে আমি বলবো যে এই পাওয়ার গার্ডের ইউপিএস সাইন ওয়েভ। লুমিনাসের আইপিএস হালকা একটু সাউন্ডের মতো আসে, ঠিক এটারও এরকম হালকা একটু সাউন্ডের মতো আসে, ওরকম বোঝা যায় না। তো ব্যাপারটা হচ্ছে এরকম। তো যদি ফ্যান চালাতে চান তাহলে আপনারা এই ইউপিএসটা নিতে পারেন। এইটার মূল্য 1000 টাকা, দয়া করে কেউ দামাদামি করবেন না। তো এছাড়া আমাদের কাছে আরও ইউপিএস আছে, এখানে প্লাস্টিক বডির ইউপিএস আছে, স্টিল বডির ইউপিএস আছে, তো ফ্রিজের স্টেবিলাইজার আছে, ইউপিএস এর ভ্যারাইটিস অ্যাম্পিয়ারের ইউপিএস ট্রান্সফরমারগুলো আছে। চাইলে কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পুরো 64 জেলায়, এবং দোকানে এসে দেখে নিতে পারবেন। এখানে আরও ভ্যারাইটিস কোম্পানির ইউপিএস আছে এবং আরও ভ্যারাইটিস কোম্পানির আইপিএস আছে, চাইলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলোও নিতে পারবেন। তো আমরা মূলত অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে বেশিরভাগ মালগুলো পাঠায় থাকি। আর যদি এ ধরনের ভিডিও পেতে চান বা আনকমন আনকমন ইউপিএস এর ভিডিও মূলত আমি অনেক বেশি ছেড়ে থাকি, আপলোড করে থাকি আমার ইউটিউব চ্যানেলে আনকমন ভিডিওগুলো ইউপিএস এর। তো যদি এ ধরনের ভিডিও ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
তো আমি বরাবরের মতো একটা কথা বলি, আমি কিন্তু অত সাজানো গোছানো কথা বলতে পারি না। আমার কথাতে যদি কোনো ভুলভ্রান্তি হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন এবং ভুলগুলো ধরিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।